তো গাইস দেখতে পাচ্ছ অনেকদিন পরে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এই battery র যে আমার ওয়্যারটা রয়েছে, এটা আগে আমার 35 ওয়াটের সোল্ডারিং আয়রন ছিল, যার কারণে সোল্ডারটা আমি ভালো করে করতে পারিনি। এইখানে দেখতে পাচ্ছ কানেক্ট, এখানে সোল্ডারিং যে করেছি খুবই অল্প মানের, এবং এখানে অল্প একটু শর্ট করলে না, যদি এখানে battery তে আমি শর্ট করি, ঠিক আছে, দুটো তার একসাথে লাগিয়ে দিই, একটু এম্পিয়ার বেশি এখানে চলে গেলে কী হয়, শর্ট করা হয়ে গেলে এখান থেকে তার খুলে যায়। দেখতে পাচ্ছ এই তারটা খুলে গেছে, তো ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখান থেকে খুলে গেছে। তো এই প্রবলেমটা হয় এইটার থেকে খুলে, মাঝে মধ্যে এই পাশ থেকে একটা করে খুলে, যেটা হালকা থাকে লোড পড়লে সেটাই খুলে, ঠিক আছে। তো আমি কী করবো আজকে দেখতে পাচ্ছ 125 ওয়াটের সোল্ডারিং আয়রন আর প্যাকেটটা ছিল, এটা সোল্ডারিং আয়রনের প্যাকেট 125 ওয়াট, দেখতে পাচ্ছ। তো এটার দাম পড়েছে 379 টাকার মতো, ঠিক আছে, এটার দাম। তো যাই হোক রেডি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানটায় যে ওয়্যারগুলো ছিল এগুলো লাগানো ছিল, এগুলো লাগানো থাকে হিটিং যাতে না হয়, ঠিক আছে, ভিতরে তারটা যেন কোনো কিছু না হয়। যাই হোক, তো এগুলো লাগানো ছিল, তারের উপর দিয়ে লাগিয়েছিলাম এবং এখানে লাগানো ছিল। তো এগুলোকে খুলে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ ভালো করে ঘষে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বোঝা যায়। আর এই সাইডে দেখছো কালো কালো, এগুলো আসলে আমি যে ডাবল টেপ আঠাগুলো লাগিয়েছিলাম এখানটায় রেখেছি, দেখতে পাচ্ছ এই আঠাগুলোই এখানটায় হালকা হালকা লেগে রয়েছে, দেখতে পাচ্ছ সাইড দিয়ে, কিন্তু মিডিলে নেই, মিডিলে আমি ঘষে দিয়েছি মোটামুটি ভালোই। তোমরা দেখতে পাচ্ছ এটাতেও এটাতেও সবগুলোতে ঘষে দিয়েছি এবং এরপরে এটাকে লাগাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানটায় আমি এখানটায় তিনটে জায়গায় লাগিয়ে দিয়েছি, এখানটায় খুবই ভালো স্পট হয়েছে, সোল্ডারিং হয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানটা হয়েছে, এখানটা হয়েছে, এখানটা হয়েছে। তো আগে যে আমার সোল্ডারিং আয়রনটা ছিল সেটা দিয়ে এরকম হতো না, উপরে উপরে লেগে থাকতো, ভিতরে একদম সুন্দরভাবে সেট হতো না, ঠিক আছে। এটা দিয়ে খুব ভালো সোল্ডারিং হয়েছে। এবং আরেকটা বাকি রেখেছি, এখানটায় আমি পেস্ট লাগিয়ে দিয়েছি, এখান থেকে অল্প একটু লাগিয়ে দিয়েছি, বেশি লাগাবে না, অল্প একটু লাগাবে, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে এটা করে দেখাচ্ছি, ঠিক আছে, যে কীরকম হয়। তো দেখতে পাচ্ছ খুবই হেভি এবং কাঠের উপরে রেখেছি, কারণ কাঠটাও দেখতে পাচ্ছ পুড়ে গিয়েছে এখানে রেখেছি বলে, কারণ পাকার উপরে রাখলেই হয়তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হবে না, তবু আমি কাঠের উপরে রেখেছি। আর এখান থেকে একটু সোল্ডারিং লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো একটু মুছে নেই হালকা, তো দেখতে পাচ্ছ হালকা লাগিয়ে নিয়েছি। এবার লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, যে কীরকম হয়। খালি শুধু এরকম ধরবো তাহলে হয়ে যাবে। সরি গাইস, এখানটা একটু কাঠের একটু গুঁড়ো লেগেছে, তো এটা মুছে দিলাম। তো মোটামুটি হয়েছে, তবে আরেকটু করে দিচ্ছি, ঠিক আছে গাইস, আর একটু ভালোভাবে করার জন্য একটু করে দিচ্ছি, সমস্যা নেই। এখানটা করে দিচ্ছি, ব্যাস, দেখতে পাচ্ছ কতটা ভালোভাবে হয়ে যাচ্ছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমি যদি এখানটায় ওয়্যার লাগাই, একদম সেই সুন্দর একদম ফিনিশিংয়ের সাথে একদম মজবুতের সাথে এটা হবে। তো একটু বেশি করে সোল্ডারিং ওয়্যার লাগাবে যাতে তোমাদের এখানে লুজ কানেকশন না থাকে, ঠিক আছে। আমি এবার যে লাগাবো একদম মজবুত করে লাগাবো, তবে মজবুত করে লাগিয়েও লাভ নেই, কারণ এটাকে আমাকে খুলতেই হবে, কারণ আমি ইলেকট্রিক সাইকেল বানাবো তোমাদেরকে বলেছিলাম। তো এই ব্যাটারিটাকে আমি সেখানে ইউজ করব, তো সেখানে আবার নতুন করে ওয়্যার কানেকশন করতে হবে। তো ফুল কানেকশন করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবারে কানেকশনটা খুব ভালো হয়েছে, একদম মজবুতের সাথে হয়েছে, দেখতে পাচ্ছ। তবে আমি বেশি বেশি করে লাগিয়ে নিই, কারণ আমাকে এবার আবার খুলতেই হবে, এই জন্য আমি বেশি করে লাগাইনি। তাও যতটুকু লাগিয়েছি মোটামুটি এখান থেকে ধরে ব্যাটারিটাকে তোলা যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওয়্যারটাকে ধরে আমি তুলতে পারছি, ঠিক আছে, তাও খুলছে না। তো এটা খুবই মজবুতের সাথে হয়েছে। তো তোমাদেরকে শর্ট করে দেখাচ্ছি যে এখন কানেকশনটা কমপ্লিট হয়েছে কিনা। দেখতে পাচ্ছ স্পার্ক হচ্ছে, একদম খতরনাক battery স্পার্ক হচ্ছে। এটা কানেকশনটা এই পেজটা কমপ্লিট হয়েছে এবং এই পেজটা আমার বাকি রয়েছে। এটাকে খুলে আবার করে নতুন করে আমাকে এই পেজটাও কমপ্লিট করতে হবে। তোমাদেরকে আঠা তুলিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আগেরটা কীরকম আর এখনকারগুলো কীরকম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের আর এখনকারগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় এখনকারগুলো। আরও বড় করা যাবে, তবে আমি বেশি করিনি কারণ ব্যাটারিটা হিট হবে বেশি করলে, তো বেশি করার দরকারও নেই। তো তোমরা কী করবে, যখন এরকম 125 ওয়াট বা 60 ওয়াটের সোল্ডারিং আয়রন দিয়ে তোমরা যখন সোল্ডার করবে, বেশিক্ষণ ধরবে না, 1 সেকেন্ডের মতো ধরবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। 1 সেকেন্ড 2 সেকেন্ড তাতেই হয়ে যাবে। বেশিক্ষণ ধরে রাখলে তোমাদের ব্যাটারিটা হিট হবে। তো তোমরা কী করবে, এরকম ফ্যান লাগিয়ে রাখবে সামনে, ব্যাটারির সামনে, যাতে হিট হলেও ফ্যানটা কুলিং করতে থাকে, ঠিক আছে। ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়, ঠিক আছে। আর আমার এটা ঠান্ডা করার দরকারই হয় না, কারণ আমার সোল্ডারিং আয়রন 1 সেকেন্ড ধরে রাখলেই ভালো সোল্ডার হয়ে যাচ্ছে। 125 ওয়াট সোল্ডারিং আয়রন দিয়ে খুব ভালো কাজ করছে। তো এটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো, তো কমপ্লিট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস এই প্যাচটাও খুলে নিয়েছি, তো দেখতে পাচ্ছ ফাইনালি টোটাল খুলে নিয়েছি এবং এই প্যাচটা কমপ্লিট হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম একটু আগে। তো এই প্যাচটা কমপ্লিট করেছি, এবার এই প্যাচটা কমপ্লিট করব। আগে তোমরা কী করবে, এটা কমপ্লিট লাগানোর আগে তোমরা কী করবে, একটু ঘষে নিবে, তাহলে ভালোভাবে লেগে যাবে, ঠিক আছে। তো একটু ঘষে নিচ্ছি আর কমপ্লিট করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমার পুরো ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি মজবুত করে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এটা খোলার চান্স খুবই কম, একদম ভালো হয়েছে লাগানো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই পেজটা লাগিয়ে দিয়েছি এবং এই পেজটা লাগিয়ে দিয়েছি। এবং এবার যে লাগানো হয়েছে যেটা তার ছিঁড়ে যাবে, তবু সোল্ডারিং আয়রন সোল্ডারটা খুলবে না আশা করি। দেখতে পাচ্ছ খুবই মজবুত হয়েছে। তো আরও বেশি করে লাগানো যেত, কিন্তু আমি চাচ্ছিলাম না যাতে বেশি করে লাগাই, কারণ বেশি করে লাগালে একে তো ব্যাটারিটা হিট হচ্ছে, ঠিক আছে। কারণ বেশি করে লাগাতে গেলে বেশি বেশি সোল্ডারিং ওয়্যার লাগাতে হবে আর সোল্ডারিং আয়রনটা ধরে রাখতে হবে, ঠিক আছে, এটার উপরে, battery র উপরে, যার কারণে হিটটা বেশি হবে। তো যার কারণে আমি অল্প অল্প লাগিয়েছি, তবে এটাতেও কাম চলে যাবে আমার, অত বেশি লাগবে না, কারণ এটাকে আমার আবার খুলতে হবে, ঠিক আছে, মানে 20-25 দিন পরে এটাকে খুলতে হবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার 15 এম্পিয়ারের 12 ভোল্টের লিথিয়াম ফসফেট battery প্যাক, যেটা আমি বানিয়ে একদম কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছ এখানে সোল্ডারিং করে দিয়েছি, খুবই ভালো হয়েছে। এবার আগে আমার 25 ওয়াটের সোল্ডারিং আয়রন যেটা ছিল সেটাতে একদম এরকম হতোই না, ঠিক আছে। এবার এটা দিয়ে খুব ভালো হয়েছে এবং এটা যদি একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিই একদম হয়তো আমার ফেসটাও দেখা যাবে, এরকম সুন্দর হয়েছে, ক্লিয়ার হয়েছে। আর এই পাশটাও কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবং এটা স্পার্ক হচ্ছে এখন, কমপ্লিট battery টা রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানটা একটা <laughs> আগুনে ফুলকে পড়েছিল এখানটা। তো যাই হোক, battery কমপ্লিট হয়ে গেছে। এই সোল্ডারিং আয়রনের ওয়্যার যেটা রয়েছে, সোল্ডারিং ওয়্যার, এটা তোমরা ভালো মানের নেবে, ঠিক আছে। এটা হচ্ছে ভারতীয় ব্র্যান্ডের আমি নিয়েছি, খুবই ভালো কোয়ালিটি, একদম সোল্ডার একদম প্রপার সোল্ডার হয়ে যাচ্ছে, ঠিক আছে, লাগানোর সাথে সাথে হয়ে যাচ্ছে। এটা সোল্ডার করে খুব মজা পেলাম। আর তোমরা একটু battery টা যখন সোল্ডার করবে না, একটু ঘষে নিবে স্যান্ড পেপার দিয়ে, দেখতে পাচ্ছ এখানটা আমি স্যান্ড পেপার নিয়েছি এটা, তো এটা দিয়ে আমি ঘষেছিলাম প্রথমে, এখানটায় battery র উপরে ঘষেছিলাম, তারপরে আবার স্ক্রুড্রাইভারটা আমি বানিয়েছি হাতে, এটা দিয়েও ঘষেছিলাম যাতে একটু ভালো ভালো একদম স্ক্র্যাচ পড়ে এটার উপরে, তাহলে সুন্দর গ্রিপ হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.